আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই স্লিপ not করা দেখেছেন আগের ক্লাসে। তো আমি এখন আবার স্লিপ not করে নিলাম। এই যে আমি কয়েকটা চেন করে নিয়েছি। চেন ছাড়া কুশিকাটার কাজ একেবারে ইম্পসিবল, যে কোনো কাজ করতে গেলেই চেন করতে হবে। তো এখন আমি দেখাবো কিভাবে সিঙ্গেল ক্রোশে করতে হয়। কুশি কাটার নিচে যে চেনটা সেটা বাদ দিয়ে তারপরে চেন থেকে আমরা শুরু করব। এই যে দেখুন, কুশি কাটার একেবারে নিচে চেনটা বাদ দিয়ে দিতে হবে, তারপরে শুরু করতে হবে। এই পরের চেনে আমি কুশিকাটা ইন করে নিলাম। ইন করার পরে আঙ্গুলের সুতা টেনে নিয়ে আসব। কুশিকাটার মধ্যে যে দুটো সুতা দেখা যাচ্ছে সেটা কিন্তু লুপ। তাহলে হয়ে গেল দুটি লুপ। এটাকে লুপ বলা হয়। এই দুটি লুপের ভিতর দিয়ে আবারও আঙ্গুলের সুতা নিয়ে আসব। আঙ্গুলের সুতা নিয়ে এসে দুটি লুপের ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। এই যে দেখুন। আর কুশিকাটার মাথাটা একটু নিচের দিকে রাখবেন। মাথাটা নিচের দিকে রেখে লুপের ভিতর দিয়ে ইন করাবেন, তাহলে আর আটকে যাবে না। আমি একটু কিছুক্ষণ করে দেখিয়ে দিচ্ছি, তাহলে একটু ভালো করে বুঝতে পারবেন। আপনারা একটু ভালো করে দেখতে থাকুন। প্রথম প্রথম একটু সমস্যা হবে, তো ভালোভাবে মন দিয়ে দেখেন, তাহলে আর সমস্যা হবে না। তো এইভাবেই প্রতিটি চেনের ছিদ্রের ভিতর দিয়ে কুশিকাটা ইন করিয়ে আঙ্গুলের সুতা টান দিয়ে দুটি লুপ করবেন। দুটি লুপের ভিতর দিয়ে সুতাটা নিয়ে আসবেন। এভাবেই সিঙ্গেল ক্রোশে করতে হয়। এই যে দেখেন, এই বুননটি দেখতে এমন। দেখুন, এখন আমি পরের রাউন্ডে যাব। সিঙ্গেল ক্রোশের আরেকটি লেয়ার দিব এখানে। এখন একটি চেন দিব। এই কাজটি এখন আমি ঘুরিয়ে দিব। কাজটি ঘোরানোর পরে এই যে সুতাটি কাজটির নিচের দিকে দিয়ে দিব। নিচের দিকে দিয়ে তারপর আবার আগের মতো করে ধরে নেবেন। এই যে দেখুন, প্রথম চেন বাদ দিয়ে কুশিকাটা ইন করাবো। এই চেনটির ভিতরের সুতা কিন্তু দুটি থাকতে হবে। এই যে দেখুন, দুটি সুতা। এরপরে আঙ্গুলের সুতা কুশিকাটার মাথায় লাগিয়ে টান দিবেন। আবারও দুটি লুপের ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। এই যে দেখুন, আমি আরও দেখিয়ে দিচ্ছি। আমার অলমোস্ট ওপরের লেয়ার কমপ্লিট। পরবর্তীতে যেটা আছে সেটা চেনের মতো লাগবে না, একটু কষ্ট হবে, খোঁচা দিয়ে এটার ভেতর ঢুকিয়ে দিতে হবে। ঢোকানোর পরে তারপরে একটা সিঙ্গেল ক্রোশে করে নিতে হবে। তো এভাবে করে লেয়ারের পর লেয়ার করে যেতে পারেন। এভাবে করে আপনারা অত্যন্ত সহজভাবে সিঙ্গেল ক্রোশে করে নিতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।